হ্যালো প্রিয় বন্ধুগুলো, তোমরা গুলো ভালো আছেন? মুই তো ভালো আছং। তো মুই তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আনু। দেখেন না, এই ছোট না খাওয়া মুখগুলো কলো তাতেন সবগুলো মুখ ঘিরে ধরে মুখে ছবি তুলবে নিছে, বুঝছেন? কথা হইলো, দেখেন না আমি করে আসছাম, দেখছেন? মুই এমন একটা জায়গা আসছং বাহিরে, এটা বুঝছেন? দেখেন এলা কি না সুন্দর একটা জায়গা আসছং। এই দেখো ছোট ছাগগুলো মুখ দেখে পলায়, এমনি কেমন নিদান করে। আর দেখেন চাচা কেন মুখ আমি ধাক্কা দিয়ে শুনে মনে না, বুঝছেন? এই যে পরি সুন্দরী গুলো মুখ দেখি কি হাসনটা হাসবে নিচ্ছে ভাই, এটা কথা হইলো। কিরে তুই এনে বসে আছিস? এই দেখো মুই কোটে আছেন, দেখছেন? পেছনে গোপাল ভাঁড় আছে রে ভাই রে ভাই, তাহলে ভাবেন তাহলে। এই দেখো ভাবা যায়, চাচি কেন মোর সাথে ছবি তুললো। এই ছোট ছোট বাচ্চাগুলো দেখেন না, ছবি তোলার জন্য মোর ব্যস্ত লাগছে মোর সাথে ভাই। এই দেখো কিভাবে ছবি তুলবে নিচ্ছে, তোমরা এগুলো কোন তাহলে বোঝো তাহলে। এই দেখেন লালা, এই দেখো ছোট ছোট ছাওয়াগুলো কি না খুশি হয়েছে মুখ দেখি এই জায়গাটার মধ্যে আসছে ভাই। এই দেখো সবাই মুখ ঘিরে ধরছে, মুখ না মজা করে করে দেয় না বুঝছে ছবি তোলার জন্য। মুই এমন একটা সেলিব্রিটি হয়েছে ভাই, বুঝছেন? মুখ দেখি ইমরা কিভাবে মুখের মানে কি আর কমু ভাই, তোমারগুলো ক বুঝে দেই বাংলা ছাওয়াখানা দেখছেন কি না খুশি হয়েছে। এই দেখো এলা, এই দেখো বড়ি সুন্দরী গুলো অপেক্ষা করতেছে ছবি তুলবে আমার সাথে, দেখছেন? এ কই আছেন ভাই, দেখছেন?
有人，
পরি সুন্দরী চিংড়ি গুলো হাসবে নিচ্ছে, এরা হলো মুখ ডাক পানিছে, মুই না যাং বাইরে, মুই না যাং, মুই না একটু এনে ঘোরং। এই দেখো পরি সুন্দরী গুলো আছে, ও বাবা দেখছেন কি মিষ্টি হাসি, তাই তো তোমাকে এত ভালোবাসি। আচ্ছা ভালোবাসা ঠাই করতে পড়ি থাক, মুই একটা ছবি তুললাম ভালো করে, ছবিটা তুলে মুই এনে ফেসবুকে না আপলোড দেন, বোঝেন নাই? আপলোড না দিলে হবে তোমার গুলো দেখবেন না। আর দেখ ছবি কেন তুলিম কেমন ভাই, এমনি গুলো দেখেন না কিভাবে ছবি তুলবে নিছে, ছবি কেন তুলবে দেয় না, এটা এর কোন ভাই, দেখেন না কিভাবে সিরিয়াল ছবি তুলবে নিছে ভাই, দেখছেন? মুই এত সেলিব্রিটি হয়েছে ভাই একটাই ভাই, দেখেন না চিংড়ি গুলো মুখ সব ঘিরে রাখছে, দেখছেন কিভাবে ঘিরে রাখছে দেখেন না। ও মা দেখছেন কি না ভাব ধরে ছবি তুলবে চিংড়ি কোনা, দেখছেন? ও পরি সুন্দরী চিংড়ি গুলো ভাব ধরবে নিছে। আই দেখো আর না দেখছে, ও মা রে নাই। তোমার ভিডিওটা দেখো, না দেখলে তোরা বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর পরি সুন্দরী আর এটা আসছে ভাই, মুই বিশ্বাসই করে পাং না। আর দেখো আলা এত লম্বা মানুষ দেখো নাই মুই, বুঝছেন নাই? এই দেখো টাটা দিবেন এই যে আমরা তোমার গুলো কোন দেখছেন এর কি একটা অবস্থা দেখছেন, জমানায় কত মানুষ ভাই, কি কম তোমাকে ভাই, দেখছেন না মানুষের কোনো অভাব নাই ভাই, তোমরা গুলো কোন। এই যে ছোট না বাবুগুলো এর অভাব নাই, দেখছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মোর ভিডিওটা দেখেন ভাই, ফলো দিয়ে সাথে থাকেন।